গোলাপ ও আঙ্গুরলতার দেশ ইরানের স্থাপত্যশৈলী মনোমুগ্ধকর ও অনুপম শিল্পরসে সিক্ত কবিতার মতোই অনন্য। ইরানের সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান। দেশটি দক্ষিণ-পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। ইরান ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে সম্পর্কিত অঞ্চল মধ্যপ্রাচ্যের পূর্ব প্রান্তে অবস্থিত। এর উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, কাস্পিয়ান সাগর ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক ও তুরস্ক অবস্থিত। এর মোট আয়তন হচ্ছে ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। ইরান হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আয়তনের দেশগুলোর তালিকায় আঠারোতম। ইরান একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে অনেক ভাষাগত উপজাতি রয়েছে। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির মধ্যে একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। মোট জনসংখ্যার শতকরা প্রায় পঁচানব্বই ভাগ শিয়া মুসলমান, চার ভাগ সুন্নি এবং বাকি এক ভাগ খ্রিস্টান, ইহুদি, জরথুস্ট্র ও বাহাই। এখানে শিক্ষার হার শতকরা পঁচানব্বই ভাগের বেশি, যেখানে উনিশশো সত্তর সালে এটি ছিল সাঁইত্রিশ শতাংশ। ইরান পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অস্তিত্বশীল বৃহৎ সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় দুই হাজার বছর ধরে এ অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেয়া। কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পারসিস বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া, যা বাংলায় লিপ্যান্তর করা হয় পারস্য হিসেবে। উনিশশো পঁয়ত্রিশ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকে এখন এই নামেই সারা বিশ্বে দেশটি পরিচিত।
পনেরোশো এক সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত রাজতন্ত্রে ইরানকে হয় শাহ কিংবা রাজারা শাসন করতেন। উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটায় এবং ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপন করে। ইরানের শাসনতন্ত্র। এখানে ত্রিশটি প্রদেশ রয়েছে। ফার্সি ভাষায় এগুলির নাম ওস্তান। প্রতিটি প্রদেশ একটি স্থানীয় শহর থেকে শাসিত হয়, যাকে প্রদেশটির রাজধানী বলা হয়। প্রদেশের প্রশাসক হিসেবে থাকেন একজন গভর্নর। ইরানের নাগরিকেরা বয়স পনেরো হলেই সরকারি নির্বাচনে ভোট দিতে পারেন। ইরানের রাজধানী তেহরান, কিন্তু দেশটির রাজধানী বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে সরানো হয়েছে এবং তেহরান ইরানের বত্রিশতম জাতীয় রাজধানী। তেহরান বিশ্বের অন্যতম দূষিত শহর। শহরটিতে প্রতিদিন প্রায় সাতাশ জন মানুষ মারা যায় শুধুমাত্র বায়ুদূষণ সংক্রান্ত রোগে আক্রান্ত হয়ে। ইরানের আবহাওয়া বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় আবহাওয়াগুলোর মধ্যে অন্যতম। দেশটি প্রধানত একটি গ্রীষ্মপ্রধান দেশ, তবে চার ঋতুর দেশ ইরান। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা অনেক সময় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায়। বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আছে দেশটিতে। এখানে পুরো বিশ্বের মোট প্রাকৃতিক তেলের দশ শতাংশ মজুদ আছে। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদক দেশ। ইরান সারা বিশ্বে এখন যেসব কারণে বিশেষ আলোচিত তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সামরিক শক্তি। সামরিক শক্তি নিয়ে পূর্ণাঙ্গ আলোচনায় না গিয়েও বলা যায়, ইরানের হাতে রয়েছে প্রায় সাড়ে পাঁচ লাখ সক্রিয় সেনা সদস্য। এছাড়া আছে সাড়ে তিন লাখ রিজার্ভ সেনা। প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজ, যার সদস্য সংখ্যা দশ লাখেরও বেশি। ইরানের হাতে রয়েছে নিজস্ব সামরিক শিল্প কারখানা, যেখানে ট্যাঙ্ক, গাইডেড মিসাইল, সাবমেরিন, সামরিক নৌযান, রাডার সিস্টেম, হেলিকপ্টার এবং জঙ্গি বিমান তৈরি করা হয়। ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে ইমাদ ও ফজরের মতো উন্নত প্রযুক্তির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
তাছাড়া নির্মাণ, গৃহস্থালিতে ব্যবহার্য জিনিসপত্র, খাদ্য ও কৃষিপণ্য উৎপাদন, অস্ত্র ও তথ্যপ্রযুক্তি, বিদ্যুৎ এবং পেট্রোকেমিক্যাল উৎপাদনে মধ্যপ্রাচ্যের ভেতরে সবচেয়ে অগ্রগামী দেশ ইরান। এছাড়া ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড উৎপাদন ও পুরো পরমাণু জ্বালানিচক্র নিয়ন্ত্রণে সক্ষম এলিট ক্লাবের সদস্য দেশ ইরান। ইরানের পতাকায় কালিমা তাইয়েবা লেখা, তাই পতাকা কখনো অর্ধনমিত রাখা হয় না। ইরানে পুরুষদের হাফ প্যান্ট কিংবা নেকটাই পরা অবৈধ। দেশটিতে নয় বছরের বেশি বয়সের মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। আইনটি এমনকি পর্যটকদের জন্যও প্রযোজ্য। ইরানে স্বল্পমেয়াদী বিবাহ নামে একটি বিবাহ প্রচলিত আছে। এই বিয়েটি কয়েক ঘণ্টা থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। দেশটি এশিয়াটিক চিতাবাঘের একমাত্র আবাসস্থল। আর এখানে বাইশটিরও বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। এছাড়া বিশ্বের অন্যতম কিছু দুর্লভ এবং দামি জুয়েলারি রয়েছে এই ইরানেই।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন সীমান্ত রেখা।